করুণা তোমার গো ওগো মাবুদ কর, আমি যে অসহায় ডাকি বারে বার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। জোরে হবে না? আর জোরে হবে না? ওগো খোদা কত করুণা তোমার, ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই সময় এ আল্লাহর ওলি বললেন, বাবা জিন্নুন, হে বাবা জিন্নুন শুনে রেখে দাও। ওই আল্লাহর ওলি বান্দা যখন আল্লাহর দরবারে আরজু করলেন, মাবুদ আল্লাহ তুমি যদি তোমার পক্ষ থেকে আমাকে আহার না দাও, আমি ওয়াদা করছি আমি দুনিয়ার কোনো খাবার খাবো না। এই বলে যখন তিনি ইবাদতে মাশগুল হলেন, আমার আল্লাহর সহ্য করতে পারলেন না গো। ও বাবা জিন্নুন শুনে রেখে দাও, আমার আল্লাহ তার গুহার মধ্যে তার হাতের কাছে একটা মৌমাছির চাক বানিয়ে দিলেন। মৌমাছিরা সেখানে এসে অল্প কিছু সময়ের মধ্যে সুন্দর মধু বানিয়ে দিল, মধু তৈরি করে দিল। আর আল্লাহর ওলি বান্দা যখনই ক্ষুধা লাগে ওই মধু থেকে হাত বাড়িয়ে মধু খান, মধু খেয়ে খেয়ে আল্লাহর ইবাদত করে। জোরে হবে না? আরে জোরে হবে না? ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার। ওগো খোদা কত করুণা তোমার, আমি যে গোলাম তোমার, তুমি রব আমার। তোমারই দয়াতে ডুবেছি আমি, তোমারই করুণা দেখেছি আমি, তোমারই দয়াতে ডুবেছি আমি, তোমারই করুণা দেখেছি আমি। মৌমাছি মধু আনে দেয় তুলে অলির পানে, মৌমাছি মধু আনে দেয় তুলে অলির পানে। ওগো প্রভু দয়া করো তুমি যে আমার, আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। আল্লাহ তোমার কাছে ডাকি বারে বার, কেন সারা দাও না বলো একবার। হুসাইনি ডাকে তোমায় ডাকে বারবার। জোরে হবে না? জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে জওয়ান যুবকেরা, হযরতে জিন্নুন মিসরি বাবা আল্লাহর ওলিদের কাছ থেকে ইলমে তাসাউফের জ্ঞান অর্জন করলেন, ইলমে মারিফাতের জ্ঞান অর্জন করলেন। হে জওয়ান যুবকেরা, আল্লাহর প্রতি আরো তার নৈকট্য হাসিল করার চেষ্টা করলেন, আল্লাহর ইবাদতে মাশগুল থাকতে শুরু করলেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, আল্লাহর প্রতি নির্ভরশীলতা তার বেড়ে গেল, আল্লাহর প্রতি নির্ভরশীলতা তার বেড়ে গেল। হে জওয়ান যুবকেরা, হযরতে জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি ওই পাহাড় থেকে যখন নামলেন, নেমে দেখেন গাছের দিকে তাকালেন, ওই গাছের দিকে তাকিয়ে দেখেন একটা পাখি, সুন্দর পাখি সেই গাছে বসে আছেন। ওই পাখিটার দিকে তাকিয়ে দেখেন পাখিটা দুটো চোখই অন্ধ। হে তরুণ যুবকেরা, হঠাৎ করে লক্ষ্য করলেন ওই অন্ধ পাখিটা জমিনের উপর নামলো। জমিনের উপর নামার পরে মাটির উপর ঠোক্কর দিতে লাগলো, ঠোকরাতে লাগলো, তার চঞ্চু দিয়ে তার ঠোঁট দিয়ে ঠুকতে লাগলো। ঠোকার সঙ্গে সঙ্গে হযরতে জিন্নুন মিসরি দেখলেন দুটো সুন্দর পেয়ালা মাটি থেকে বের করে দিলেন। আমার আল্লাহর পক্ষ থেকে দুটো সুন্দর পেয়ালা মাটি থেকে বের হলো, একটাতে খাবার আর একটাতে সুন্দর পানি আল্লাহ তাতে রেখে দিয়েছেন। ওই অন্ধ পাখিটা খাবার খেলো, পানি খেলো, পানি খেয়ে আবার গাছের উপর উঠে গেল। হযরত জিন্নুন মিসরি দেখলেন, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এমন সময় ওই দুটো পাত্র আবার জমিনের সঙ্গে মিশে গেল। জোরে হবে না? জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এহসাস করলেন যে আমার আল্লাহ একটা অন্ধ পাখিকেও কুদরতি ভাবে খাবার দান করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রতি ভরসা, নির্ভরশীলতা অনেক বেড়ে গেল। হযরত জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এইভাবে ইবাদতের ব্যাপারে অনেক বেশি আগ্রহী হলেন, অনেক বেশি সচেতন হলেন, অনেক আল্লাহ নির্ভরশীলতা তার বেড়ে গেল। কেতাবের মধ্যে দেখতে পাওয়া যায়, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। অন্য জায়গায় আছে মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায় স্বয়ং আল্লাহ তার হয়ে যায়। আপনি যদি আল্লাহর হয়ে যান, আল্লাহর ইবাদত ওয়ালা যদি হয়ে যান, আপনার জন্য আমার আল্লাহই যথেষ্ট হয়ে যাবে। ভাবছি আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সন্তান, শুধু ছেলে আর মেয়ের কথা বলি, তখনকার নাতি পোতার কথা বাদই দিলাম। ছেলে ছিল 21টা, মেয়ে হলো 17টা, তাহলে কত হলো? 20 আর 10 30 আর 8 48টা।
এত বিশাল সংসার, তারপরেও মেহমান জন লোক এটা ওটা নিয়ে সারাদিনে মিনিমাম 100 জন খেতে, এক এক বেলায় 100 জন খেতে। আপনি কল্পনা করুন তো, একটা বড় বড় ধনী লোক হলেও সে হিমশিম খেয়ে যাবে, কিন্তু আল্লাহর ওলিদের আল্লাহ সেই দরজা মর্তবা দিয়েছিলেন। তারা এতটাই আল্লাহর উপর নির্ভরশীল ছিলেন, আল্লাহ তাদের রুজি রুটির ব্যবস্থা করে দিতেন। এক এক সময় হতো ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের নানাজান হুজুরের কাছে কোনো পয়সা ছিল না, সংসার চালানোর মতো কিছু নাই। মাঝে মাঝে হুজুর মসজিদের কোণে গিয়ে রাতের অন্ধকারে এসে কাঁদতেন, ধনপোতার জঙ্গলে গিয়ে কাঁদতেন। আমার আব্বা জানের মুখে শোনা, বলতেন, বাবা তোমার নানা জান এমন মাঝে মাঝে আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে যেতেন, এটা লোকে জানে না। আল্লাহর গায়েবী সাহায্য, আল্লাহর পক্ষ থেকে গায়েবী টাকা পয়সা তোমার নানা জানকে আল্লাহ দান করে দিতেন। এগুলো আল্লাহর ওলিদের কারামাত, কারামাত ওলি আউলিয়াদের জন্য হক, আর মুজিজা নবী রাসূলদের জন্য হক, সত্য। যারা মানে না ওলিদের কারামাত, যারা মানে না, তাদের কিন্তু ঈমানে খাতরা আছে। কারণ ওলি আউলিয়াদের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার ওলি বান্দা হয়, আমি আল্লাহ বলি তাদের কোনো খৌফ নাই, ডর নাই, তাদের কোনো চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি আউলিয়ারা ইবাদত করে ওলি হয়েছে, নামাজ ছেড়ে দিয়ে ওলি হননি, রোজা ছেড়ে দিয়ে ওলি হননি, রাসূলের সুন্নত ছেড়ে দিয়ে ওলি হননি। বরং আমরা নামাজও পড়ি, দু নম্বরিও করি, নামাজও পড়ি, মিথ্যা কথাও বলে, এমন অনেক লোক আছে। নামাজও পড়ে, দাড়ি রেখে টুপি মাথায় দিয়ে গীবত শেকায়েত করে, চগলখড়ি করে, এর মনে কষ্ট দেয়, ওর মনে দুঃখ দেয়, অহংকার টাকা পরি নিয়ে ঘুরে বেড়ায়। ভাই আমার, দোস্ত আমার, তাদের অন্যান্য আমলগুলো, কাজগুলো, কারনামাগুলো খেলাফে হাদিস, খেলাফে কোরআন তাদের মধ্যে হয়ে যায়। কিন্তু যারা ওলি আউলিয়া হন, তারা আল্লাহ এবং রাসূলের কথাকে এতটাই প্রাধান্য দেন যে তারা আল্লাহর হয়ে যান, আল্লাহ তাদের হয়ে যান। জোরে হবে না? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, আমার দাদা যান মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের আগে বলেছিলেন, বাবা আমার তো অনেক বয়স হয়েছে, অনেক বয়স হয়েছে। ইন্তেকালের আগে ওনার বয়স হয়েছিল 117 বছর।
117 বছর। বাবা আমাকে লোকে আব্বা বলে ডাকে গো, লক্ষ লক্ষ মানুষ আমাকে আব্বা বলে ডাকে, তারা আমাকে পিতা জ্ঞান করে, তারা আমাকে বাপ বলে মনে করে। তা আমার মওতের সময় হয়ে গেছে বাবা, আমাকে বাড়িতে নিয়ে চলো, আমার মওতের সময় হয়ে গেছে, আর বেশি দিন আমি থাকবো না। তবে আমি ইন্তেকালের পরে তোমরা আমাকে তাড়াতাড়ি দাফন করে দেবে না, আমাকে 3টে দিন রাখবে। হাদিসের নির্দেশ হলো ভাই আমার, হাদিসের নির্দেশ হলো মাইয়েতকে তার আয়ে বের হওয়ার আগে দাফন করো। আবার হাদিসের নির্দেশ হলো মাইয়েতের ওসিয়াত পূরণ করো। ভাইরা আমার, তো ওসিয়াত করছেন, ওসিয়াত করছেন যে আমাকে 3 দিন রাখবে, যাতে করে আমাকে যারা আব্বা বলে ডাকে, আমাকে পিতা মনে করে, আব্বা মনে করে, তারা যেন আমাকে দেখতে পায়, নাহলে তাদের কষ্ট হবে। তারা আমার আব্বাজান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, মায়াপুর পীরনগর হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বড় সাহেব জাদা আব্বাজান ওয়ালিদ সাহেব হুজুর কেবলা হরিণখোলা হুজুর নামে যিনি খ্যাত, শাইখুল হাদিস, মস্ত বড় আলেম, মস্ত বড় ওলি। তো আব্বাজান তো জানেন হাদিসের নির্দেশ কি। তো জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি যে আপনাকে 3 দিন রাখতে বলছেন, তো রাখতে গেলে তো দুনিয়াবি নিয়ম হলো এসি দিয়ে রাখতে হবে, বড় মেডিসিন দিয়ে রাখতে হবে, তো কিভাবে রাখবো সেটা বলে দেন। কত বড় আল্লাহর ওলিরা, ওলি আল্লাহ না হলে কথা বলার হিম্মত হয় বাবা। তিনি বলছেন, বাবা আমাকে রাখার জন্য তোমাদের এসি লাগবে না, বরফ লাগবে না, মেডিসিন লাগবে না, কোনো ওষুধ লাগবে না, এমনি রাখবে, কোনো কিছু প্রয়োজন হবে না, আমি আল্লাহর সঙ্গে কথা বলে নিয়েছি। জোরে হবে না? লক্ষ লক্ষ মানুষ সাক্ষী, ওপেন রাখা হয়েছিল দরজা জানালা খুলে দিয়ে। 3 দিন ধরে যারা দেখেছেন তারা জানেন। তা আল্লাহর ওলিরা এই পর্যায়ে এসেছেন কেন? তারা আল্লাহর ইবাদত করে আল্লাহর নৈকট্য হাসিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন ভাইরা আমার? তাহলে সেই নৈকট্য হাসিল আপনাকে অন্তত করতেই হবে, কিছুটা হলো। ফরজ ইবাদতগুলো আপনি ছাড়তে পারেন না, আপনি নামাজ ছেড়ে দিতে পারেন না, আপনি সামনে রমজান মাসে রোজা আসছে ছেড়ে দিতে পারেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, নামাজের সময় হলে আপনি নামাজকে বলতে পারেন না আমার কাজ আছে, বরং কাজকে বলবেন হে কাজ আমার নামাজ আছে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে বহু জায়গায় নামাজের কথা বলেছেন। নামাজ পড়া আপনার জন্য ফরজ করা হয়েছে। আফজালুল ইবাদাতে ইবাদাতুস সালাত, সমস্ত আফজাল ইবাদতের মধ্যে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ইবাদত হলো সালাত। সেই নামাজ আপনি ছেড়ে দেবেন না বাবা। সামনে রমজানের রোজা আসছে, সামান্য অম্বল গ্যাস অম্বল পেটে যন্ত্রণা বলে রোজা ছাড়া আর হুকুম আপনার নাই নামাজের। তবে নামাজ যদি একান্ত মিস হয়ে যায়, কাজা হয়ে যায়, তার কাজা নামাজ দু রাকাতের পরিবর্তে দু রাকাত হবে, চার রাকাতের পরিবর্তে চার রাকাত হবে। কিন্তু একটা যদি রোজা ইচ্ছাকৃতভাবে কেউ ছেড়ে দেয়, একটা যদি রোজা ইচ্ছাকৃতভাবে কেউ ছেড়ে দেয়, ত্যাগ করে দেয়, তার মার্সি বলা হয়েছে, তার রিমেডি বলা হয়েছে, কাজা বলা হয়েছে, পর পর 60খানা 60 রোজা রাখতে হবে। এই 60টার মধ্যে যদি আবার একটা কেউ ছেড়ে দেয়, তাহলে আবার তার ঘাড়ে 60টা চেপে যাবে। অর্থাৎ সারা জীবন রোজা রাখলেও একটা ফরজ রোজা হক আদা করা যাবে না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, হযরতে জিন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি বান্দা হয়ে গিয়েছিলেন। হযরতে জিন্নুন মিসরি এমন ইবাদত বন্দেগী করেছিলেন, হুজুরের তাকওয়া, হুজুরের পরহেজগারি এমন জায়গায় পৌঁছে গিয়েছিল, হুজুরের জবানটা দোয়ায়ে মুস্তাজিব হয়ে গিয়েছিল। হুজুর যেটা জবান দিয়ে বলতেন সেটাই আমার আল্লাহর দরবারে কবুল হতো। আপনি যদি নামাজি হন, আপনি যদি রোজাদার হন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন। আপনি নামাজের পাটিতে সাহায্য চাইবেন, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাম, বান্দা তোরা আমার কাছে সাহায্য প্রার্থনা কর ধৈর্য এবং নামাজের মাধ্যমে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, হযরতে মুসা কালিমুল্লাহ বলেন, আল্লাহ আপনি আমার সঙ্গে কালাম করেন আর কারো সঙ্গে কি কালাম করেন? আপনি আমার সঙ্গে কথা বলেন আর কারো সঙ্গে কি কথা বলেন, আর কারো সঙ্গে কথা বলেন কি না? হযরতে মুসা নবী আল্লাহর কাছ থেকে জেনে নিচ্ছেন। আমার আল্লাহ বললেন, হে মুসা, তুমি বলছো তোকাল্লেমো মাই হাল তোকাল্লেমো আহাদা গায়রি, তুমি আমার কাছে জানতে চেয়েছো মুসা যে আমি তোমার সঙ্গে কালাম করি আর কারো সঙ্গে কি কালাম করি, কথা বলি। হে নবী মুসা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আখেরি জামানাতে একজন পাইগম্বর আসবেন, তিনি হবেন আখেরি জামানার শেষ নবী, সেই নবীর আমি অনেক সম্মান দিয়েছি, ইজ্জত দিয়েছি। সেই নবীকে আমি নবী উল আম্বিয়া বানিয়েছি, সমস্ত পয়গম্বরদের নবী বানিয়ে দিয়েছি। শুধু তাই নয়, সেই নবীর উম্মতদের আমি আল্লাহ কত সম্মান দিয়েছি শুনে রেখে দাও। হে নবী মুসা, সেই নবীর উম্মত যখন সিজদায় পড়ে যাবে, সালাতে যখন দাঁড়িয়ে যাবে, সালাতে গিয়ে যখন সিজদায় গিয়ে আমি আল্লাহর সঙ্গে কথা বলবেন, সুবহান রাব্বিয়াল আলা যখন বলবেন, হে নবী মুসা শুনে রেখে দাও, সে আখিরি জামানার পয়গম্বরের সালাতটা আমার সঙ্গে ডাইরেক্ট কথা হবে। সেই জন্যই তার সালাতটা আমার সঙ্গে মেরাজ হয়ে যাবে, দিদার হয়ে যাবে। তোমার সঙ্গে যখন আমি কথা বলি, 70,000 নূরের পর্দার ভিতর থেকে কথা বলি। আর উম্মতে মুহাম্মাদি যখন সালাতে গিয়ে সিজদায় গিয়ে আমার সঙ্গে কথা বলবে, সুবহান রাব্বিয়াল আলা বলবে, শুনে রেখে দাও, তখন তার সঙ্গে আমার কোনো 70,000 নূরের পর্দা থাকবে না, ডাইরেক্ট আমি আল্লাহর সঙ্গে কথা হবে, আমি আল্লাহর সঙ্গে দিদার হবে। as-সালাতু মিরাজুল মুমিনিন, এরই জন্য বলা হয় সালাত হলো মুমিনদের মিরাজ। জোরে হবে না? জোরে হবে না? নামাজ কে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিনা পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? বলুন না সুবহানাল্লাহ। নামাজ পড়ুন, নামাজ ছাড়বেন না। হে তরুণ যুবকেরা, যদি আপনি নামাজটা পাঁচ ওয়াক্ত পড়েন, রমজানের রোজাটা আপনি রাখেন, নবীর সুন্নত অনুযায়ী চলার চেষ্টা করেন, হালাল খাদ্য খান, হালাল রুজি রুটি তালাশ করেন, হালাল ভাবে জীবন যাপন করার চেষ্টা করেন, ইনশাআল্লাহ আমি আপনাদের ভাই আপনাদের কথা দিয়ে গেলাম, এটা আমার কাছে পরীক্ষিত। আপনি সিজদায় গিয়ে আল্লাহর কাছে কাঁদবেন, একদিন কান্নার পরে আপনার দোয়া কবুল হয়নি, দ্বিতীয় দিন কাঁদবেন সিজদায় গিয়ে, দ্বিতীয় দিন কান্নার পরে আপনার দোয়া কবুল হয়নি, তৃতীয় দিন কাঁদবেন আল্লাহর দরবারে সিজদায় গিয়ে কাঁদবেন, কাঁদতে কাঁদতে একটা পর্যায়ে আপনি পৌঁছে যাবেন। সে সময় দেখবেন আমার আল্লাহ আর সহ্য করতে পারলেন না, আমার বান্দা আমার দরবারে এত কান্না কাঁদে, আমি আল্লাহ কেমন করে তাকে ফিরিয়ে দিতে পারি? আমার আল্লাহ আপনার কান্নাকে কবুল করে আপনার দোয়াটা কবুল করে নেবেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, হযরত।
জিন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের দোয়াটা আল্লাহর দরবারে দোয়াই মুস্তাজিব ছিল। যখনই হুজুর দোয়া চাইতেন তখনই কবুল হতো। রাস্তা দিয়ে যাচ্ছেন, সামনে একটা দরিয়া পড়েছে, একটা নদী পড়েছে। নদী পার হওয়ার জন্য হুজুর অপেক্ষা করলেন, একটা নৌকা এলো। সেই নৌকায় হুজুর এক ধারে বসে বললেন, একটা জাহাজ এলো, জাহাজ, পানি জাহাজ, ভাই আমার পানির বড় নৌকা। সেই নৌকাতে হুজুর এক কোণাতে বসে বললেন, সেই নৌকায় অনেক ধরনের মানুষ উঠেছে বাবা, তার মধ্যে কিছু বণিক সম্প্রদায়ের মানুষ উঠেছে, বণিক ব্যবসায়ী। একজন ব্যবসায়ীর একটা পাথর, ভাই আমার একটা ডায়মন্ড হিরে পাথর, একটা ডায়মন্ড পাথর, মূল্যবান পাথর একটা হারিয়ে গেছেন। সেই সময় ভাই আমার দোস্ত আমার জিন্নুন মিসরি কিন্তু আল্লাহওয়ালা মানুষ, দুনিয়ার কোনো লোভ লালসা, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা তার কিংবা কিছু নাই। তিনি আল্লাহর ইবাদতে সর্বদা মাশগুল থাকেন। তার চেহারাটা উস্কো খুস্কো হয়ে আছে। আল্লাহ ভোলা মানুষ বাবা, আল্লাহর ইবাদতে মাশগুল, দুনিয়ার কোনো রং তামাশা সৌন্দর্যের প্রতি তার কোনো আকর্ষণ নাই, তার কোনো লোভ লালসা নাই। এক কোণে চুপটি মেরে চাদর টাঙা গায়ে দিয়ে বসে আছেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায় ওই বণিকটার একটা মতি হারিয়ে গেছে। সেই মতি হারানোর কারণে বণিক চিন্তা করলো, আমার মতিটা কে নিতে পারে? জিন্নুন মিসরিকে সে পাগল ভাবলো। একজন পাগল ভেবে তাকে বললে, এই পাগল, তুমি আমার মতি নিয়েছো, ফেরত দাও। হযরতে জিন্নুন মিসরি বললেন, না বাবা, আমি তোমার কোনো কিছু নিই না। এমন সময় হযরতে জিন্নুন মিসরি একেবারে সাদা মাটা মানুষ, দুনিয়া ভোলা মানুষ, এক কোণে বসেছিলেন। ওই বাবা বণিক তাকে মারতে লাগলো, বণিক কটূক্তি করতে লাগলো, অট্ট হাসি লোকে হাসতে লাগলো, তার প্রতি পরিহাস করতে লাগলো, ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো, আল্লাহর ওলিবান্দাকে মারতে লাগলো, আঘাত করতে লাগলো। সেই সময় এই পজিশন, এই পরিস্থিতি চলতে চলতে একটা এমন পরিবেশ তৈরি হলো, সেই সময় হযরতে জিন্নুন মিসরি আর সহ্য করতে পারলেন না, সহ্যের সীমা অতিক্রম করলো। আর থাকতে না পেরে হযরতে জিন্নুন মিসরি আল্লাহর দরবারে জানিয়ে দিল। জোরে হবে না? আরে জোরে হবে না? আমি আমার কবিতায় মাঝে মাঝে একটু ভাঙাচোরা কবি তো একটু লিখেছি সেই কথাটা। খেলো গজন্য দরি।